ভিডিওর থেকে আজকের ভিডিওটা একটুখানি অন্যরকম, তাই তো? শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি, আমার পরিবারের সকলেই ভালো আছে। ঠাকুরের কাছে সবসময় প্রার্থনা করি পৃথিবীর সমস্ত মায়ের সন্তান যেন সবসময় ভালো থাকে, সুস্থ থাকে আর বিপদমুক্ত থাকে, তাহলেই তো আমরা ভালো থাকবো। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা ভিডিও শুরু করি। আশা করি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। সকাল সকাল দেখতে পাচ্ছ আজকে হচ্ছে বৃহস্পতিবার, আমার জায়গায় আজকে রিয়া, তাই তো? রিয়া বলছে যে মা তুমি তো রোজ রোজ করো, আজকে দাও আমি একটুখানি মুছি। তা আমি বললাম যে মুছে নে। তো সেই করে ও হলো বৃহস্পতিবার সকালে তুলসীতলাটা মুছতে চলে আসলো। এই যে মোছা হয়েও গেছে। আর এই যে আমার বট গাছের সমতুল্য তুলসী গাছ, বিশাল বড়, তাকে আবার ঠেকনা দিয়ে রেখেছি, হয়ে গেছে মোছামাছির কাজ। চলে আসলাম হাত পা ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় পরে তুলসী প্রণাম করতে। তুলসী প্রণামের পরে সূর্য প্রণাম করতে। রোজ রোজ এইভাবেই শুরু করি দিনটা, তবে রোজ তো আর তোমাদেরকে দেখানো হয় না, আর রোজ একই জিনিস দেখালে তোমাদেরও সেটা দেখতে ভালো লাগবে না, তো সেই জন্য ঘুরিয়ে ফিরিয়ে ভিডিও শুরুটা করা হয়। তবে আমার যে এই যে প্রণাম, এটা কিন্তু তোমাদের ভিডিওর জন্য নয়, এটা রোজকারই। চলে আসলাম প্রণাম টনাম করে সারাদিনের কাজকর্ম নিয়ে। আর কি রান্না করব না করব এগুলো তো মা মেয়ে দুজনে আলোচনা করতেই থাকি, কারণ রান্নার বিষয় নিয়ে ছেলে বা ছেলের বাবার কোনো মাথা ব্যথা নেই, সেই মাথা ব্যথা অবশ্য আমার আর রিয়ার। তো দুজন মিলেই যেটা ঠিক করি সেটাই রান্নাবাড়ি হয়, তারপরে তাদের পছন্দ হলে বলে, না পছন্দ হলেও বলে। এই হচ্ছে বাড়ির বিষয়। ফ্যানটা ভীষণ ধুলো পড়ে যায়, আর ধুলো পড়ে গেলেই পাখাগুলো তো ভার হয়ে যায়, হাওয়াটা কমে যায় তখন। তো সেই জন্যে আমি করি কি বলো তো, কয়েকদিন পর পরেই পাখাগুলোকে মুছে নিই। আর যেহেতু বিছানা থেকেই হাত পাওয়া যায় সেই জন্যে ভীষণ সুবিধা হয় মুছে নিতে, চেয়ার বা টুল কিছুই লাগে না, তো সেই জন্যে আমি প্রায়ই মুছে থাকি। আর জিনিসের তোমার আমার ভীষণ মায়া, তোমাদের অনেকেরই আশা করি, তো সেই জন্যে মানে চেষ্টা করি জিনিসগুলোকে মুছে টুছে মানে যত্ন করে রাখতে। বিছানাটা তুলে নিচ্ছি। এই চাদর, এই বিছানার চাদরটার বয়স কি বলবো আর, প্রায় পনেরো থেকে কুড়ি বছর। চাদরের মানে শক্তি নেই, শরীরে কিছু রং উঠে গেছে দেখতে পাচ্ছ, তবে শুয়ে ভীষণ আরাম, সেই জন্যে ওকে আর ছাড়তে পারি না জানো তো।
এক বস্তা আলুর মধ্যে থেকে কিছু আলু বেছে নিব। কিছুদিন থেকে দেখছি আলুগুলো কাটলে ভেতরে কেমন যেন কচকচ করে, সিদ্ধ হতে চায় না। তো সেই জন্য আমি কি করলাম বলো তো, একটু ছোটো মাপের আলুগুলো যেগুলো সেগুলো একটুখানি বেছে বেছে নিলাম। একটু বড় হলেই ওই যে কচকচে করে জানো তো, সেরকম কিছু সবজি নেওয়া হয়নি। এই যে শুধুমাত্র নিলাম আলু আর একটা শসা নিয়ে চলে যাচ্ছি। আর কিছু সবজি আছে রিয়ার বাবা গতকালকে রাত্রে এনেছিল। এই যে বড় ছেলে বেরিয়ে যাচ্ছে এখন কাজে, এখন ওই কটা ধরো নটা মতো বাজে, আর আসবে ও একেবারে বিকাল ওই সাড়ে পাঁচটা ছটায়। তো এই হচ্ছে এইটুকুনি সময়ের কথাবার্তা। তো যেটা বললাম তোমাদেরকে, রাতের বেলা তো আর দেখানো হয় না সেইভাবে। রিয়ার বাবা কিছু কিছু করে সবজি নিয়ে আসে। আসলে ওই যে বাজারের মাসিমা বা আরও যে দু একজন আছে তাদের ভাড়াগুলো চালায় তো, তো তারা কিছু যদি বেঁচে টেচে যায় সেই সমস্ত কিছু সবজি, মনে করো দুটো পটল, তারপরে ধরো ওই বুড়া টুড়া, ওই যে চাল কুমড়ো টুমড়ো থাকলে একটা চাল কুমড়ো, যেগুলো বেঁচে যায় আর কি, দুটো বেগুন, দুটো করলা, এমনি করে করে তাকে দিয়ে পাঠায়। তো সেগুলোতে অনেকটাই সুবিধা হয়। হুম, তো সেই সমস্ত সবজিগুলোই কিছু কিছু করে আজকে আছে, তো সেগুলোই আজকে মিলিয়ে মিশিয়ে রান্না করা হবে। ডালটা প্রেশার কুকারে বসিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ করলা কাটতে বসে গেছে রিয়া। এটা অবশ্য তোমাদের কথাতেই সেদিনকে বলেছিলে, যখন আমি করলা আর আলু দিয়ে তরকারি করলাম, তোমরা বললে না, কেউ একজন বলেছিলে, নামটা আমার মনে পড়ছে না, যে কাকিমা করলা দিয়ে আলু দিয়ে সর্ষে বাটা খেয়েও দেখো খুব ভালো লাগবে। তো আমি ভাবলাম যে তাহলে করলা যখন আছে, করলা রাতে গতকালকে রাতে এনেছিল, তো করলা যখন আছে তাহলে সর্ষে বাটা তরকারিটাই না হয় করে দেখি, তোমরা খেয়ে দেখতে বললে নিশ্চয়ই ভালোই হবে, খারাপ হলে তো আর বলতে না, তাই না? তো এই দেখো বললাম না একটা দুটো করে সমস্ত সবজি, এই যে তিনটা পটল ছিল আর ওই যে তিন চারটা করলা ছিল। তো এই যে পটলগুলো ভাজার জন্য কেটে নিচ্ছি। আর এই যে পেছন দিকে এইভাবে করে কেটে কেটে দেই, তাহলে হলুদটা আর লবণটা আমার মনে হয় ভালোভাবে পটলের মধ্যে ঢুকে যায়, খেতে খারাপ লাগে না, ভালোই লাগে। ডালটা সিদ্ধ হয়ে গেছিলো, প্রেশার কুকারে তো দেই না কাটা, তো নামিয়ে নিয়ে তারপরে কাটাটা দিয়ে দিচ্ছি। আর এই যে ছোট একটা বাটির মধ্যে মেখে নিচ্ছি হলো পটলটা লবণ আর হলুদ দিয়ে। আজকে বৃহস্পতিবার যেহেতু, তো সেহেতু যাওয়া আছে বন্ধনে, তো সেই জন্য একটু তাড়াহুড়াও করছি। হয়তো ভাবছো যে কি কাকিমাকে দেখলাম পটল মাখছে, এদিকে আবার দেখি হচ্ছে কড়াইতে আবার তেজপাতা, এটা আবার কেমন? আসলে ওইদিকে মাখতে মাখতে এদিকে ডালটা সোমবার দিয়ে নিলাম, বুঝলে তো।
এইবারে পটলটা ভাজবো। এই যে ডাল সম্বার দেওয়া হয়ে গেল আমার, কড়াইটা আবারও বসিয়ে দিলাম। হ্যাঁ, ডালের কাজটা তো শেষ হয়ে গেল, ওই জন্য ফট করে এইভাবে ভিডিওটা এসেছে তো তোমাদেরকে বলে দিলাম। ডালটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। হ্যাঁ, ওইদিকে আমি পটল ভাজাটা বসাবো। দেখে জানিও তো ডালটা কেমন লাগছে দেখতে। এই যে কড়াইতে কিছু তেল দিয়ে দিয়ে দিলাম হচ্ছে, দিয়ে দিচ্ছি হচ্ছে পটলগুলো। এটা আবার রিয়ার কথা যে মা পটলগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দাও তো কড়াইয়ের মধ্যে, দেখতে ভালো লাগে। সেই জন্য আমি আবার করলাম কি, এই যে একটা একটা করে সাজিয়ে দিচ্ছি ওর কথা মতো। পরের লাস্টের পটলটা ওই যে ওই পাশে দিলাম না, ওটাকেও বলছে যে লাইন করে দাও। তা আমি বললাম তেলের থেকে বেরিয়ে যাবে তাহলে। পরে আবার চেষ্টা করেও দেখলাম, যেহেতু বললো। করলাটা আর আলুটা সুন্দর করে এই বাটি ওই বাটি করে ধুয়ে নিচ্ছি, যদিও বা ভেজানো ছিল অনেকক্ষণ। হুম, তো তোমরা বলেছো যে কাকুকে কিন্তু ভিজিয়ে যতই আলু দাও বা সিদ্ধ করে দাও, সেটা কিন্তু সুগারের জন্য দেওয়া উচিত নয়, আলুটা কোনোভাবেই দেওয়া উচিত নয়। তো আলু নয়, তাকে আমি করলা করলাই দেব। পটলটা ভাজা হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি কিন্তু করলার তরকারিটা বসাবো। রিয়ার বাবা খেয়ে একেবারে বেরোবে, তো সেই জন্যে তাকে আমি ভাবলাম যে দুপুরের যে খাওয়া দাওয়াগুলো হয় সেই খাওয়া দাওয়াটাই আজকে করিয়ে দেবো, না হলে তো দুপুরে তো আর সে খাবে না। রিয়ার বাবাকে বুড়া বলে ডেকেছিলাম বলে কেউ একজন বলেছ যে কাকিমা রিয়ার বাবাকে বুড়া বলতে না, আবার একজন বলেছ যে কাকিমা রিয়ার বাবাকে আমার বুড়া বলো, তাহলে শুনতে ভালো লাগবে। তরকারিটা, করলা তরকারিটা তো সর্ষে বাটা দিয়ে করবো, ওই জন্য সর্ষেটা বাটতে বসলাম। আসলে এটা কি বলবো, আগাগোড়াই এটা একটুখানি বলে থাকি তো, তো ওই জন্যে <laughs> ফট করে চলে আসে মুখে। ঠিক আছে, আর বলবো না। আর তোমাদের যদি শুনতে খারাপ লাগে তাই না, সেই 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 কাজ তো আমি করবো না। আর আরও একটা কথা, আজকে ভিডিওতে তোমরা শুনতে পাবে রিয়ার বাবা আমাকে কি করে ডাকে। হুম, তোমরা একটুখানি খেয়াল করো সেই জায়গাটাকে। রিয়া বলেছে যে আজকে সাউন্ডটাকে দিয়ে দেবে, যাতে তোমরা শুনতে পাও যে রিয়ার বাবা আমাকে কিভাবে ডাকে। খুব সুন্দর করে বেটে নিচ্ছি এই কালো সর্ষা, আর যেটুকুনি ছিল ঘরে সেইটুকুনি দিয়ে হলো বাটছি। এরপরে আনতে হবে যেন, ঘরে এনে রাখতে হবে। এই যে বাটাটা হয়ে গেল আমার। নিয়েছি একটা চামচ, তাতে সুবিধাও হয় আবার অসুবিধাও হয়, কারণ এই যে এখন আমাকে হাত কিন্তু লাগাতেই হবে। হাত ছাড়া যে কোনো কাজ কিন্তু অসম্পূর্ণ থেকে যায়, তাই না? এই যে এখন চামচ দিয়ে কি এটা হতো বলো তো? বাটাটা হয়ে গেল। এদিকে কড়াইতে তো তেল ছিলই, হ্যাঁ, কড়াইটাও গরমই ছিল, তবে একটুখানি গ্যাসটা নেভাতে হয়েছিল আমাকে মশলাটা বাটার জন্য। তো যাকগে, বারবার ওঠা বসা করতে পারি না তো, না হলে ভাজাটা বসিয়ে দিয়েই আমি কিন্তু মশলাটা বাটতে পারতাম, বুঝলে? দিয়ে দিলাম নুন, সুন্দর করে এবারে ভাজবো কতক্ষণ ধরে, ভাজার পরে তারপরে দেবো হলুদ। গতকালকে বিকালবেলায় যে জামা কাপড়গুলো তোলা হয়েছিল সেগুলো তো ভেজা ছিল, আবার এগুলো শুকোবে, তারপরে তো চান টান করে পরবো, তো সেই জন্য বের করে দিলাম জামা কাপড়গুলো। আর ওইদিকে দেখতে পাচ্ছ বড় বৌমা জামা কাপড় কাচ্ছে, ওরও তো ভীষণ তাড়া, বেরোবে আবার। তো জামা কাপড়গুলো মেলে দিলাম, যদিও খুব একটা বেশি রোদ নেই, গত দুদিন তিন দিন থেকে একটু মেঘলা মেঘলা আকাশই যাচ্ছে, আবার রাতের দিকে একটু আধটু বৃষ্টিও হচ্ছে। বৃষ্টি হোক বাবা, তবে ঝড় টর যেন না হয়, ভীষণ ভয় পাই আমি, জানো তো। এই যে জল দিয়ে নিলাম একটুখানি পাতলা করে গুলে সর্ষে বাটাটা, করলাটা হলুদ দিয়ে লবণ দিয়ে ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষে বাটা। আমি তো আওয়াজটা পরে দিচ্ছি, আর যতক্ষণে আওয়াজ দিচ্ছি ততক্ষণে তো আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছু শেষ। হুম, তবে যে বলেছো ভালোই বলেছো জানো তো, খেতে বেশ ভালোই লেগেছিলো। আর তার ফলস্বরূপ তোমাদের কাকু বা রিয়ার বাবা কি করে সেটাও তোমরা আজকে দেখতে পাবে, জানো তো। এই দেখো তরকারিটা হয়েও গেল, নামিয়েও নিলাম, একটুখানি বেশি করেই করেছি, দুবেলাতেই হয়ে যাবে। আজকে তো সেরকম কিছু খাবার দাবার নেই, এই যে ডাল আর পটল ভাজা তো দুপুরেই শেষ হয়ে যাবে, আর এই তরকারি দিয়েই খাওয়া দাওয়া। আর সাথে আছে শশা, শশাটা তো সবাই আমরা খেতে প্রায় পছন্দই করি। সর্ষা বাটা যেহেতু সেই জন্য একটুখানি কাঁচা তেল ওপর দিয়ে ছিটিয়ে দিলাম, একটুখানি ঝাঁঝ ঝাঁঝ লাগবে, সেক্ষেত্রে খেতে বেশ ভালোই লাগে, তাই না? সর্ষে বাটার ওপর একটু কাঁচা তেল আমরা সবাই দিয়েই থাকি। রিয়ার বাবা খেতে বসেছে, এই যে সে তো আর খাওয়া দাওয়া করবে না, সেই জন্য তাকে তার পরিপূর্ণ খাবার দাবার আমি দিয়ে দিলাম। এইবারে আমরা কিন্তু বেরিয়ে পড়ব।
তো ওই যে রেডি হয়ে গেছি, মা ওইদিকে রেডি হচ্ছে। তো আমি আর মা আর কাকিমুনি এখন মা বন্ধনে যাবে। তো ওদিক থেকে বাবার ওষুধ শেষ, ওষুধ আনবো, ফুলও আনতে লাগবে, ফুল আজকে তো বৃহস্পতিবার, ফুল, তারপরে মা মুড়িও শেষ, মুড়িও আনবে। তো একবারে সব কিছু করে বন্ধন দিয়ে ওদিক দিয়ে সব কিছু করে তারপরে যে আসবো বাড়িতে। এখন হচ্ছে বারোটা বাজে, তো যাই এখন।
রিয়ার বাবাকে খাবার টাবার দিয়ে সে বেরিয়ে গেল। খাবারের থালা তুলে সমস্ত বাসনগুলোকে জল দিয়ে ভিজিয়ে রেখে এসেছি। এই যে এটা হচ্ছে বন্ধন, এখানে বন্ধনের টাকা দেওয়া হয়। আর এখানে সেইভাবে ভিডিও করা উচিতও নয়, সেই জন্য রিয়া আর ভেতরে ঢোকেনি, বাইরে থেকেই আমাকে একটুখানি তুলে নিয়েছে। আর ওই পাশে আছে আমার যা, এখন আর বসি না জানো তো, টাকাটা দিয়ে হ্যাঁ বেরিয়ে পড়ি। একটা সই করতে হয়, সই করে বেরিয়ে পড়ি। বস যেদিন যেদিন বলে বসতে হবে সেদিন আবার বসতে হয়। আর এই দেখো গাছটাতে ভর্তি আম ধরেছে। হুম, তো রিয়া আবার দেখে বলছে দেখো মা কত আম, দেখে আবার ভিডিও করেছে তোমাদেরকে দেখানোর জন্য। গাছটা পুরোটাই রাস্তার দিকে হেলে আছে তো, সমস্ত আমগুলো কিন্তু রাস্তার দিকেই পড়ে জানো তো। এই যে যেতে যেতে একটা গরু ছিল, তো গরু দেখে আবার আমার যা ওই যে ভয় পাচ্ছিলো, তাই ওই কোনার দিকে চলে গেছিলো। তিনজনে মিলে বেরোলে যা হয় বুঝতেই পারো, মানে গল্প গুজব করতে করতে তিনজনে মিলে এদিক সেদিক মানে যাচ্ছিলাম, যার যেটা কাজ। আমার আবার ওষুধ নেওয়ার কাজ ছিল, তারপরে জায়ের কিছু টুকটাক বাজার নেওয়ার ছিল, এই যে রিয়ার বাবার ওষুধ, হ্যাঁ নিয়ে নিলাম। আবার বাজার থেকে হাবিজাবি একটুখানি নেব। ওইদিকে যেতে যেতে আবার রিয়ার বাবার সাথেও দেখা হয়ে যায়, ওখানেই তো টোটো নিয়ে দাঁড়ায়, হ্যাঁ সেই জায়গায়। এই যে বললাম না সর্ষা নিতে হবে আজকে আবার, ঘর না হলে ফাঁকা হয়ে থাকবে, কখন কি লাগে না লাগে, তো সর্ষার প্যাকেটও একটা নিয়ে নিলাম আবার। এদিকে দেখো একটা লেবু নেব, হুম এই যে দেখো ছোট যে এক টাকা, ওই এক টাকাটা আমাকে ফেরত দিয়ে দিল, ছোট এক টাকা নাকি চলে না, তাকে আবার বড় এক টাকা আমি দিলাম, দিয়ে একটা লেবু নিয়ে নিলাম। না না লেবুর দাম কিন্তু এক টাকা নয়, লেবুর দাম দশ টাকা। এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, পেছনে আছে রিয়া আমার যা, হ্যাঁ তারপরে দেখবে এখানে এই দেখো এখান থেকে একটা মুড়ির টোপলা নিয়ে নিলাম। আর এখানেই হচ্ছে রিয়ার বাবার সাথে দেখা হয়ে যায়। আর রিয়ার বাবা ইয়ার্কি করছিল, যেহেতু ভিডিও হচ্ছে তো বলছিল যে তোমার ভিডিও এখন সবাই দেখতে পাবে, তো উনি আবার হাসছিলেন। তো যাকগে সমস্ত বাজার টাজার নেওয়া হয়ে গেল টুকিটাকি, তিনজনে মিলে আবারও বেরিয়ে পড়লাম, মানে বেরিয়ে পড়লাম না মানে হাঁটা শুরু করলাম। এবারে যাচ্ছি হচ্ছে বাড়ির দিকে। আর যেতে যেতে রিয়ার কাণ্ডটা দেখো একবার,
কি করতেছ কি করতেছ কি করতেছ? হেলাম।
এই যে হাঁটতে হাঁটতে চলে আসলাম বাড়িতে।
তো এই যে বন্ধন থেকে চলে আসলাম, বাবার ওষুধ টষুধ নিয়ে সব কিছু নিয়ে চলে আসলাম। এখন এই যে জামা কাপড়ও ছাড়িনি, রোদ্রু উঠেনি বাইরে, কিন্তু তাও প্রচণ্ড একটা মানে একটা গরম আছে, গরমের ভাব আছে, এত গরম। তো যাই এখন ঘরটর মুছবো, মা ওদিকে কাজ করবে, আমিও ঘরটর মুছে স্নান করে পুজো দিব।
বাজার থেকে এসে তাড়াহুড়ো করে জামা কাপড় ছেড়ে পায়ে জল দিয়ে ঘরে এসে আগে মুড়িটা তুললাম, নাহলে মুড়ি তুলতে দেরি হলে না ওই যে শুটা হয়ে যাওয়ার ভয় থাকে, ওই জন্য আগে আমি যখনই মুড়ি আনি বা ছেলেই আনুক, আগে মুড়িটাকে আমি কৌটোর মধ্যে ঢেলে রাখি, এই যে জায়গা মতো রেখে দিলাম। রান্নাঘরে তো জায়গা হয় না, ভীষণ ছোট, ওই জন্য এই বড় ঘরের চৌকির তলে রেখে দিই। আমি বেরিয়ে গেলাম, এদিকে রিয়া ঘর মুছতে শুরু করলো, ঘরটর মুছে ও পুজো টুজো দিবে স্নান টান করে, হুম তো মুছে নিক, ওইদিকে আমারও কাজ আছে, বাসন আছে কতগুলো, তখন তো বেরিয়ে গেলাম দেখলে বাসন টাসন তো আর মাজা হয়নি, বাসন মাজবো, উঠান ঝাড়ু দিব, তারপরে কিছু দু একটা জামা কাপড় আছে সেগুলোকে ধুয়ে নেব। সব কিছু তো আর দেখানো যায় না বলো। এই যে এইদিকে যখন যেমন এখন ভিডিও হচ্ছে, হুম তাহলে ওইদিকে এখন আমার ভিডিওটা কে করে, এই করে করে আর হয়ে ওঠে না। হুম আবার মোবাইলও তো একটাই, সেই কারণে। তো এই যে ও মুছে নিক, দুজনে মিলেই মানে কি বলবো আর, আমরা হিসাব করে নিই, তুমি এটা করো আমি ওটা করি, এইভাবে করেই করে নিই। ওই যে বললাম না, ও ঘরটার মুছে নিল, আমি মুছতে আসলাম গ্যাস। গ্যাস গ্যাস না মুছলে ভালো লাগে না। এখন তো আর কিছু গ্যাসের কাজ নেই, একেবারে আছে হলো সন্ধ্যার চা। তো মুছে না রাখলে ওই এঁঠো গ্যাসে তো আর করা যায় না, তাই না? তো সেই জন্য সুন্দর চকচকা করে আমি গ্যাসটা মুছে নিলাম। এইবারে এই যে এই ভিডিওটা রিয়া আমাকে করে দিচ্ছে, করে দিয়ে ও চলে যাবে চান করতে, আর আমি নেমে যাব বাসন মাজতে। দেখতে থাকো এরপরে কি দেখা যায়। এই গ্যাসের আগে ছিল মোটা মোটা রিংগুলো থাকতো, আর এখনকার দিনে এত পাতলা পাতলা রিংগুলো, মানে ভীষণ দেখেই মনে হয় যে কদিন আর টিকবে, জং পড়ে যাবে, তাই না? এই যে পরের কাজগুলো আগেই সেরে রাখছি। ছেলে চলে এসেছে, রিয়া গেছে চান করতে, আর এই ভিডিওটা আমাকে ছেলে করে দিচ্ছে এখন। ওকে আমি শসা কেটে একটুখানি লেবু টেবু কেটে খেতে দিব। ওর আবার এই দুপুরবেলাটায় ভীষণ তাড়া থাকে জানো তো, মানে এসে ঠিক করে মানে ওর বসার সময় হয় না, তাড়াহুড়ো করে চান টান করে খাওয়া দাওয়া করে বেরিয়ে যায়, মানে বেশি সময় হাতে নিয়ে আসে না। তো যাকগে, মানুষের কাজ করে যেহেতু তাদের মতো করেই চলতে হবে, তাই না? আমার সুবিধা আর অসুবিধা দেখলে তো চলবে না, হুম, তো সেই মতো করেই চলা আর কি। তো এই যে লেবুটাকেও কেটে নিলাম, সবাই এক টুকরো করে খাওয়া হবে। আর এই গরমে লেবু শসা এই সমস্ত আমরা প্রায়ই খেয়ে থাকি, তোমরা দেখোই, খেতে আমরা ভালোবাসি, আবার খাওয়া ভালো, তাই না বলো? হুম, তো যাকে এই দেখো রিয়া এখন ফুল তুলবে। তো আজকেও বেশ কয়েকটা ফুল ফুটেছে। এই যে একজন, এই ফুলগুলো দেখে অতটা বোঝা যায় না, তবে অনেকটা বড় জানো তো। রিয়ার বাবা এসে পড়েছে, তোমরা শুনে নাও সে আমাকে কিভাবে ডাকে।
কই গো, কই?
হ্যাঁ।
এই নাও, এই যে করলা, পটল, এই লেবু
এত।
আনলাম বেশি করে, আমার খাওয়া উপকার তো, ওই জন্য একটু বেশি করে আনলাম।
বলছে কি না খাওয়া উপকার তো সেই জন্য নিয়ে আসলাম। আসল বিষয় কিন্তু সেটা না, সকালে যে সর্ষে বাটাটা খেয়ে বেরিয়েছিল সেটা তার অনেক স্বাদ লেগেছে, তো সেই জন্য করেছে কি, এই দেখো কতগুলো করলা নিয়ে আসছে। হুম, এই হলো বিষয়টা। আর ডাকটা শুনলে তো তোমরা, এটা কিন্তু শুধুমাত্র ভিডিওর জন্য বলে নয়, হুম, এটা সবসময় সে কই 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 করতেই থাকে আমাকে, জানো তো। তো এই হচ্ছে বিষয়। আর আমারও মানে কি বলবো আর, বুড়া বলে ডাকারও অভ্যাস হয়ে গেছে। তো যাকগে, সন্ধেবেলা হয়ে গেল আর রিয়া চলে আসলো সন্ধ্যা দিতে। বেশিরভাগ দিনেরই পুজো সন্ধ্যা যেটাই বলো রিয়াই দিয়ে থাকে। ও যে কদিন পারে না সে কদিন আমি দেই। আগে বিয়ের আগে আমার মেয়ে দিত, তারপরে তো আমাকেই দিতে হতো, এখন রিয়া এসেছে, রিয়াই দেয়।
এই যে ধূপ টুপ দিয়ে, আজকে যেহেতু বৃহস্পতিবার, একটুখানি ধূপ টুপ বাড়িতে ঘোরালে পারে বেশ ভালোই লাগে, তাই না বলো? আর তার আগে ফুল টুল সমস্ত কিছু নামিয়ে নেওয়া হয়েছে, হয়ে গেল সন্ধে দেওয়া। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই যে নাতনি এসেছে, ও হচ্ছে নাচ করবে। তো নাচের নাকি আবার গানটা আবার তোমাদেরকে শোনানো যায় না, হুম, শোনালে নাকি কি অসুবিধে হয় ভিডিওতে, তো গানটা আবার শোনাতে পারবে না জানো তো। তো সেটা আমাকে রিয়া বললো যে মা তুমি বলে দিও। তাহলে আজকের ভিডিওটা তোমরা ওর নাচ দেখতে দেখতেই শেষ করো। হুম, দেখা হবে আগামীকালকে, কথা হবে আগামীকালকে। চলো ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, কেমন?
বৃন্দাবনে যখন তুমি বাঁশরি বাজাও, বাঁশি সুরে পাগলে দিয়ে আমারে বানাও। বৃন্দাবনে যখন তুমি বাঁশরি বাজাও, বাঁশি সুরে পাগলে দিয়ে আমারে বানাও। তোমার ডাকে সাড়া দিতে পদে পদে বাধা। তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা, তোমার আমার প্রেম পীড়িতি একই সুতায় বাঁধা। তুমি বন্ধু কৃষ্ণ হলে আমি হব রাধা, তোমার আমার প্রেম পীড়িতি একই সুতায় বাঁধা। যমুনার কালো জলে দেখি তোমার কায়া, তোমার জন্য বুকে আমার ভীষণ মধুর মায়া। যমুনার কালো জলে দেখি তোমার কায়া, তোমার জন্য বুকে আমার ভীষণ মধুর মায়া। জগৎবাসী।